প্রিয় ভিউয়ার্স, দেশে বিদেশে কাছে এবং দূরে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সংবীক্ষণ আছেন, সকলকেই প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই নিত্য নতুন প্রতিবেদনটি শুরু করছি। আজকের এই নিত্য নতুন প্রতিবেদনের মূল আলোচনা বিষয় হচ্ছে যে এক ভাই আমাকে কমেন্ট করছে যে আপনার ঠিকানা কোথায়? আমার ঠিকানা হচ্ছে জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সরিষাবাড়ি থানা এই খামারটি অবস্থিত। যারা যারা আগাম রাজহাঁসের বাচ্চা নিতে চান এবং ভালো জাতের উন্নত মানের রাজহাঁসের বাচ্চা নিতে চান, তারা তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই ভিডিওর উপরে নাম্বার নাম্বার দিয়ে দিব এবং আমি আমার সাথে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বারটি হলো zero one double nine double six eight five eight nine four. আবার বলছি, যারা যারা আমার phone number
Zero one double nine double six eight five eight nine four.
হাঁসের চেহারা দেখেন, হাঁসগুলো এই যে নদী, নদীর সাথে থাকে। এই যে আমার রাহুল, এই যে এই ছেলেটি হাঁসটি রাখে, এই যে নৌকা দিয়ে ঘুরে সারাদিন, আর এই হাঁসগুলো দেখশন করে। এই যে দেখেন, ভালো জাতের হাঁস আছে। এই যে আমার একটা হাঁস, ছেলে হাঁস দেখেন কত বড় বড়। এই যে এই যে ওই যে একটা। তাই যাদের ভালো জাতের ভালো হাঁস লাগবো, বাচ্চা বিক্রি করবো, আমি বড় হাঁস বিক্রি করবো না। যাদের যাদের বাচ্চা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এবং যারা খামার করতে চান এবং শখের বয়সে পালতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। রাজহাঁসে লাভ আছে, রাজহাঁস পাললে ক্ষতি নাই, কিন্তু লাভ লাভবান হতে গেলে খামার করতে হবে। হাঁসের ওষুধ আছে, সময় মতো খাওয়ান আছে, ভ্যাকসিন করা লাগবো, ভালো জাতের বাচ্চা। এ দেখেন আমার হাঁস, ও যারো ছড়িয়ে ছিটিয়ে আছে। আবার এই যে এখানে আছে তিনটা, এই যে সারাদিন ছাড়া থাকে। এই যে এই ছেলেটি হাঁস দেখে দেখশন করে, এই যে ওই যে নৌকা আছে, এই হাঁস। তাই বলতেছি, যাদের হাঁসের বাচ্চা লাগবো তারা তারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার জিরো ওয়ান নাইন আবার nine double six eight five nine four. আমার ঠিকা ঠিকানা হচ্ছে সরিষাবাড়ি জেলা, সরিষাবাড়ি থানা, থানা সরিষাবাড়ি, জেলা জামালপুর। সরিষাবাড়ি আসলেই হবে। আমার এই খামারটি সরিষাবাড়িতেই। এ বলে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।